দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় university Dong-A University recently regional visa প্রোগ্রামটি চালু করেছে। একটা ডিপার্টমেন্ট আপনারা এখানে পেয়ে যাবেন, চমৎকার একটা ডিপার্টমেন্ট। টিউশন ফি পঁয়তাল্লিশ লাখ কোরিয়ান ওন, চার লাখ তিরিশ থেকে চার লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি। আর সাবজেক্ট হিসাবে আপনারা পাবেন গ্লোবাল অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ইঞ্জিনিয়ারিং, একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। সো আগামী ষোলো তারিখে ঢাকার একটা হোটেলে Dong-A University delegate spot admission নেবেন। আপনি যদি এখানে টিকে যান সেক্ষেত্রে আপনার রিজনাল বিষয়টা শিওর। আর রিজনাল বিষয়টা যদি আপনি অ্যাকসেপ্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার visa almost ninety nine percent. সুতরাং আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত আপনার সিটটি বুক করে ফেলুন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা চমৎকার ইউনিভার্সিটি নিয়ে, চমৎকার অপরচুনিটি নিয়ে বলবো ইনশাআল্লাহ। আজকের ইউনিভার্সিটির নাম হচ্ছে Dong-A University. এটা দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সিটি বুসানে অবস্থিত। So Dong-A University recently regional ভিসাটা ইন্ট্রোডিউস করেছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। সো আমি আশা করছি আপনারা এই অপরচুনিটিটা মিস করবেন না। সো এখানে সাবজেক্ট হিসাবে একটা ডিপার্টমেন্ট আপনারা পেয়ে যাবেন, global advance integrated engineering program, bachelor প্রোগ্রামের জন্য। সো এটা টিউশন ফিটা পঁয়তাল্লিশ লাখ কোরিয়ান ওন এবং আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে আপনি প্রথম সেমিস্টারে স্কলারশিপ পাবেন। যদি আপনার আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি ফিফটিন পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আইএলটিএস সিক্স থেকে থাকলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ থেকে থাকলে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন এবং আইএলটিএস সেভেন থেকে থাকলে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন। এবং পরবর্তী সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টার থেকে আপনার স্কলারশিপটা ডিপেন্ড করবে সিজিপি এর উপরে। আপনাদের ক্লাসের top five percent student hundred percent পাবে, তারপরে top twenty sixty percent scholarship পাবে, তারপরে top forty forty percent scholarship পাবে এবং যাদের জিপিএ থ্রি প্লাস থাকবে তারা minimum twenty five percent scholarship পাবে। সো টিউশন ফিটা বলেছি পঁয়তাল্লিশ লাখ কোরিয়ান ওন, যেটা বাংলা টাকা চার লাখ তিরিশ থেকে চার লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি হতে পারে। এবং এই প্রোগ্রামটা যেহেতু রিজিওনাল ভিসা, সো এটাতে আপনারা তারাই সিলেক্ট করবেন যাদের কোরিয়া নিয়ে অনেক বেশি ফ্যাসিনেশন আছে এবং যারা আপনারা ফিউচারে কোরিয়াতে কিছু করতে চাচ্ছেন তারা আপনারা এই সাবজেক্টটি বা এই অপরচুনিটি গ্র্যাব করতে পারেন। সেখানে প্রথম দুই বছরে আপনাকে ক্লাসগুলো ইংলিশে হবে, ক্লাসের সাথে সাথে আপনাকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখাবে। থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার আপনার টোটাল ক্লাসটা কোরিয়ানে হবে এবং আপনাকে ইন্টার্নশিপ করাবে। যেহেতু বুসান একটা জনপ্রিয় সিটি এবং মেট্রোপলিটন সিটি, তো সব মিলিয়ে আফটার গ্র্যাজুয়েশন আপনাকে আপনার সেটেলমেন্টের জন্য ইউনিভার্সিটি আপনাকে হেল্প করবে। সেক্ষেত্রে ই সেভেন ওয়ান অথবা এফ টু আর যে ভিসাগুলো আছে সেটেলমেন্টের জন্য, সেই ভিসাগুলো তারা আপনাকে হেল্প হেল্প করবে সব মিলিয়ে। আর এরও বাহিরে আপনি যদি টপিক থ্রি পাস করেন পড়ালেখা চলাকালীন অবস্থায়, ইয়ারলি আপনি পাঁচ লাখ কোরিয়ান স্কলারশিপ পাবেন। আর যদি টপিক ফোর পাস করেন তাহলে আপনি দশ লাখ কোরিয়ান স্কলারশিপ পাবেন। সো একটা বেস্ট অপরচুনিটি হচ্ছে আপনাদের হচ্ছে এই আগা এই মাসেরই ষোলো তারিখ ষোলো তারিখ ঢাকাতে স্পট অ্যাডমিশনের ব্যবস্থা করেছে Dong-A ইউনিভার্সিটি এবং পনেরো তারিখে Dong-A ইউনিভার্সিটি ডেলিগেটসরা ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিসে থাকবে। আমি আশা করছি ইনশাল্লাহ আপনি থাকবেন এবং ষোলো তারিখের স্পট অ্যাডমিশনে আমিও থাকবো ইনশাল্লাহ, এবং আমি আশা করছি আপনারা থাকবেন। এবং যারা এই সেমিনারে অংশগ্রহণ করতে চান বা স্পট অ্যাডমিশনে অংশগ্রহণ করতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার কিংবা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার অ্যাপ্লিকেশন কনফার্ম করে আপনার রিজনাল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। আপনার স্পট অ্যাডমিশনে যদি আপনার ইন্টারভিউটা যদি ভালো হয়, সেই ক্ষেত্রে আপনার ওভারঅল অ্যাকসেপ্টেন্সটা বেটার থাকবে এবং আপনি যদি রিজনাল ভিসাতে চান্স পেয়ে যান, সেক্ষেত্রে আপনার visa ratio almost ninety nine percent. সুতরাং এই অপরচুনিটিটা মিস করাই যাবে না। যাদের আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ আছে, চেষ্টা করবেন একটা বেস্ট একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। যাদের সিক্স আছে তারা নির্ভয় একটা ইন্টারভিউ দিলে আশা করি ইনশাল্লাহ আপনার রিজনাল কোটাটা মিস হবে না। যেহেতু Dong-A ইউনিভার্সিটি আপনার রিজনাল বিষয়টা নতুন করে ইন্ট্রোডিউস করেছে, সুতরাং এই অপরচুনিটিটা কোনোভাবে মিস করবেন না। আর হচ্ছে যে এই তো ইনফরমেশন আপনাদেরকে দিয়েই দিলাম। আর হচ্ছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন সেমিনারে যদি আপনারা থাকতে চান। এর বাহিরে Dong-A ইউনিভার্সিটিতে আপনার টিউশন ফি তো বলেছি চার লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার পাশাপাশি অ্যাপ্লিকেশন ফি ছয় হাজার টাকার কাছাকাছি হতে পারে। এটা আমরা টাইমলি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। সুতরাং এই কোনোভাবেই সেমিনারটি আপনারা মিস করবেন না। ঢাকাতে লেকশোর হোটেলে, এই হাইস্ট হোটেলে এটা সেমিনারটি হবে, মিস করা যাবে না। একটা থেকে বিকাল পাঁচটা, ষোলো তারিখ। লোকেশন টাইম জানতে অবশ্যই যোগাযোগ করবেন আর আগেই অ্যাপ্লিকেশন করে আপনারা সিটটি কনফার্ম করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।